আর দেশ প্রবাসী যারাই আছেন ভাই, সবাই একটু দয়া করে ভাই, আমরা একটু দয়া করেন ভাই, আমরা একটু দেশে পৌঁছানোর ব্যবস্থা করে দেন ভাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ, বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না, আসলে ব্যক্তিগত ব্যস্ততার জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তো অনেকে আমাকে আসলে মেল করতেছে, অনেকে আমাকে নক করতেছে যে ভাই নতুন ভিডিও কেন পাচ্ছি না, নতুন আপডেট কেন দিচ্ছেন না। তো আজকে সময় করে চলে আসলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো আজকে কথা বলবো যারা লিবিয়া হয়ে ইতালি ঢুকে মূলত তাদের বিষয়ে। আপনারা অনেকে হয়তো জানেন যে বেশ কিছু বছর ধরে বাংলাদেশিরা আপনার ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি ঢুকার যে একটা চেষ্টা, তো অনেকে সফল হয়। ম্যাক্সিমাম মানুষে আপনারা জানেন যে আসলে ভূমধ্যসাগর আসলে পাড়ি দিয়ে ইতালি ঢুকা এটা চারটিখানি কথা না। ম্যাক্সিমাম মানুষে আপনার মৃত্যুবরণ করে। আপনার ভূমধ্যসাগর হয়ে ইতালি ঢুকা হচ্ছে সাক্ষাৎ আজরাইলের সাথে আলিঙ্গন করা এবং মৃত্যুর সাথে আলিঙ্গন করার সমান। তো এর মধ্যে আপনারা জানেন ইতালি সরকারে এই বিষয়ে অবৈধ অভিবাসী ঠেকানোর জন্য অনেক বেশি আসলে কঠোর পদ্ধতি অবলম্বন করছে। এখন চাইলেও আসলে আগে মানুষ যেভাবে ঢুকে পড়ছে লিবিয়া হয়ে ইতালি, এখন চাইলেও আসলে ওইভাবে ঢুকা যায় না। তার মধ্যে আপনার লিবিয়াতে যে মানব পাচারকারী যারা আছে, মাফিয়া যারা আছে, তো তাদের খপ্পরে যদি আপনি একবার পড়েন তা আপনার লাইফ পুরো হেল করে দিবে। আপনি ইতালিতেও যেতেই পারবেন না, গেমও দিতে পারবেন না। আপনি গেম ঘরে রেখে আপনাকে মানসিক শারীরিক নির্যাতন করে আপনার ফ্যামিলি থেকে মুক্তিপণ নেবে 10-15 লাখ টাকা, এবং মুক্তিপণ নেওয়ার পরও আপনাকে ছেড়ে দেওয়ার সম্ভাবনা খুবই কম এবং আপনাকে অমানসিক নির্যাতন করে আপনাকে মৃত্যুর দিকে ধাবিত করবে। এরকম আমরা অনেক ভিডিও আমরা দেখে থাকি। আমরা অনেক রকমের সতর্কতা আমাদের যে গণমাধ্যমগুলা তারা করে বা অনেক রকমের ইনভেস্টিগেশন রিপোর্ট আমরা দেখি, নিউজ দেখি, প্রতিনিয়ত মানুষের লিবিয়া থেকে ইতালি ঢুকতে গিয়ে মারা পড়তেছে। ম্যাক্সিমাম মারা পড়তেছে সাগরে ডুবে, আর অর্ধেক মানুষ মারা পড়তেছে আপনার এই যারা মানব পাচারকারী যারা আছে, মাফিয়া যারা আছে তাদের হাতে। তো আপনাদেরকে সতর্ক করবো যারা লিবিয়া হয়ে মূলত ইতালি ঢুকার যে চেষ্টা এখনো অব্যাহত রাখছেন বা এখনো এই জিনিসটা অনেকে চেষ্টা করে যে ইউরোপে ঢুকার যে স্বপ্ন, এই স্বপ্নকে তারা আসলে লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার চেষ্টা করে বা লিবিয়া হয়ে ইতালি ঢুকে তাদের ইউরোপের স্বপ্ন পূরণ করতে চায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রায় 10-12 লাখ টাকা, 15 লাখ টাকা খরচ করে আপনারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আপনারা ইতালি কেন ঢুকতে যাবেন, যেখানে আপনার মৃত্যুর সম্ভাবনাই বেশি। আপনারা বৈধভাবে ইউরোপ যান এবং আপনারা আপনাদের ইউরোপ স্বপ্ন পূরণ করেন। আপনারা অবৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন না, এবং যেখানে আপনার মৃত্যুর সম্ভাবনাই সব থেকে বেশি সে পদ্ধতি তো কোনোভাবে অবলম্বন করা উচিত নয়। আপনারা কিছুদিন আগে দেখছেন কিনা আমি জানি না, 24টা মৃতদেহ পাওয়া গেছে লিবিয়ার যে উপকূল ছিল সাগরের পাড়ে। ম্যাক্সিমাম হচ্ছে অর্ধগলিত, পচে গেছে, অনেকের কঙ্কাল দেখা যাচ্ছে লাশগুলো আসলে আইডেন্টিফাই করা সম্ভব হয় নাই, কিন্তু ধরে নেওয়া হয়েছে এই 24টা আসলে যে মৃতদেহ ছিল এগুলো হচ্ছে বাংলাদেশিরা, তাদের মৃতদেহ কিন্তু আইডেন্টিফাই করা যায় নাই এবং কি দেশে ফেরানো সম্ভব হয় নাই, সেখানে তাদেরকে মাটি দেওয়া হয়েছে। তো আসলে আপনাদের যদি জানের মায়া থাকে, আপনারা যদি আসলে টাকা পয়সা খরচ করে ইউরোপ যেতে চান তাহলে আপনারা বৈধভাবে যাবেন। আমরা কোনোভাবে অবৈধ হয়ে লিবিয়া হয়ে অ্যাটলিস্ট ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি ঢোকার চেষ্টা করবেন না, কারণ এখন সময় আগের মতো নেই, এখন সবকিছু অনেক বেশি কঠিন হয়ে গেছে। ইতালি সরকার অবৈধ অভিবাসন ঠেকানোর জন্য তারা অনেক বেশি নজরদারি করতেছে ভূমধ্যসাগরে। তো আপনারা আসলে মাফিয়াদের খপ্পরে পড়বেন না, নিজের জীবনকে বিপন্ন করবেন না, ঝুঁকিতে ফেলবেন না। বৈধভাবে আপনারা ইউরোপের যেসব দেশে এখন বাংলাদেশের জন্য শ্রমবাজার খোলা সেসব দেশের জন্য ট্রাই করেন। আপনারা কোনোভাবে অবৈধভাবে যাবেন না। আপনাদের টাকা কম হলে আপনারা নন সেনজেন দেশগুলোতে ট্রাই করেন, এবং আপনাদের হাতে যদি 15-20 লক্ষ টাকা থাকে তাহলে আপনারা ইউরোপের সেনজেন দেশগুলোতে ট্রাই করেন। আপনারা কোনোভাবে নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না। আর লিবিয়া নিয়ে মানব পাচারকারীরা যে গেম করে আটক রেখে মানুষের সাথে কি ধরনের আচরণ করে সেরকমের একটা ভিডিও আমি আপনাদেরকে সতর্কতামূলক হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিও দেখলে আশা করি আরো অনেকটা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো গাইস আপনারা তাহলে ভিডিওটা দেখুন, আমি আর বেশ কিছু বলবো না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি অনেক কষ্ট নিয়ে এই জায়গায় দাঁড়াইছি। আমার জীবনে আমি কোনো জায়গায় দাঁড়াই না ভাই। আমার বাড়ি হবিগঞ্জ, আপনি চিনবেন, আমার বাড়ি হবিগঞ্জ দুলিয়াখাল, আপনার বাড়ি সোনারঘাট। আলামিন ভাই হয়েছে, আলামিন ভাইয়ের সাথে আপনার যোগাযোগ হয়েছে। এখন ভাই আমরা হবিগঞ্জের মাধ্যমে, আপনি যদি হবিগঞ্জের ছেলে হতেন, আমি হবিগঞ্জের ছেলে ভাই, আলামিন ভাই এখানে আসলে এইরকম প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানার লোক এখানে যে বিপদ আছে ভাই, একমাত্র যারা বিপদে থাকে ভাই এরা জানে ভাই। আমি আপনাদের দূর দূরে যেতে চাই ভাই, আপনার উসিলায় যেন ভাই আমরা একটু উদ্ধার হইতে পারি ভাই। এই জিনিসটা আমরা সারা জীবন মনে থাকবো ভাই। ভাই আপনাদের বিয়ে করে চাই ভাই, আমরা কত ভিডিও কত ভালো দিচ্ছি স্যার ভাই। ভাই জানেন ভাই, আমরা অনেক কষ্টে আছি এখানের মধ্যে। আমরা মা বাপ ফ্যামিলি কত কষ্ট আছে এগুলো আল্লাহ বোঝাতে না ভাই। ভাই আপনার আমি হবিগঞ্জের মানুষ হিসাবে সবার পক্ষ থেকে ভাই আমরা দুটো পাঁচ মধ্যে ধরে কই ভাই, আমরা একটু উদ্ধার করেন, আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি ভাই, আপনার আজীবন আপনার কথা মনে থাকবো ভাই। ভাই একটু দয়া করেন আপনার প্রতি, আর কিছু হয় না ভাই। আপনার হবিগঞ্জের মানুষ ভাই, একটু উদ্ধার হয় না, আজীবন আপনার মনে থাকবো ভাই। ভাই আপনার ফেসবুক আমরা ঢুকছিলাম, ঢুকতে দেখছি ভাই আপনার কিরকম আজ করছেন না করছেন ভাই, আপনার একটু দয়া করেন ভাই। ভাই আপনার দাদা যদি ভাই একটু ভাই এতটি মানুষ এতটি ফ্যামিলি উদ্ধার হয় ভাই, আজীবন মনে থাকবো ভাই। টাকা পয়সা কোন দিন লাগে জানি না ভাই। আমার মা বাপে কত কান্দা কান্দে ভাই, এখানে যাইতে পারি না ভাই। 2 লাখ 3 লাখ টাকা খরচা করে কিন্তু যাওয়া আমরা অসম্ভব। যদি আপনারা উদ্ধার না করেন এটা ভাই আমরা যাইতে পারতাম না দেশে ভাই। ভাই একটু দয়া করেন, দেখেন ভাই, যদি মানুষ কিরকম কান্দে, মানুষ বিপদে না থাকলে মানুষ কান্দে না ভাই। বিদেশ মানুষ এমনি আয়, মানুষ বিদেশ আয়, ফ্যামিলি একটু সুখে রাখবার লাগি, দেশে একটু সুখে রাখবার লাগি। আমার মতো আমি আমার মার ঘরে দুইজন ভাই, আমার মার ঘরে দুইজন, আমি যদি জায়গায় আমার মা বাবা খাইতে পারবো আমি জানি না। এখন আপনারা যদি দয়া করেন একটু উদ্ধার করেন, কেউ যে ভাই আমরা একটু দয়া করেন, যেমনি আমরা একটু ডক্টর ইউনূসের দ্বার পর্যন্ত আমরা একটু ভিডিওটা পৌঁছাই দেন। আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি আজীবন আমরা হয়তো আপনার হয়তো মনে রাখুন ভাই, একটু উদ্ধার করেন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই আমরা লিবিয়াতে আসছি বৈধভাবে, বিএনটি হইয়া ভালো লিগেল ভিসা দিয়া। এই দেশে আসার পর আমরা কোনো মনে হয় কোম্পানিও নাই, কোনো বিষয় দিছে না লাগাইয়া। আমরা পাসপোর্ট আছে, আমরা সাথে পাসপোর্ট আছে, আপনারা যদি চান দেখতে পাবেন, সমস্যা নাই। কোনো বিষয় দিছে না, পাসপোর্ট আকামা টাকামা কিচ্ছু লাগাই দিছে না। আমরা কিন্তু ম্যান পাওয়ার করে আসি, বাংলাদেশ সরকারের ম্যান পাওয়ার করে, অরিজিনাল ম্যান পাওয়ার করে কিন্তু আমরা আইছি। এখন ভাই আমরা লিবিয়াতে আছি, লিবিয়া মিসরাতে আছি, মিসরাতে একটা ক্যাম্পের মধ্যে আছি, এম্বাসি আমরা একটা ক্যাম্পের মধ্যে রাখছি। এটা কোন জায়গা আমরা কিন্তু জানি না। আপনি যদি জানেন আমরা যোগাযোগ করি, আমরা ওই জায়গাটার তথ্য বার করে দিয়ে দিব না। আমরা এই জায়গায় কোন জায়গায় আছি আমরা জানি না, আমরা বাইরে বার হইতে পারি না। আমরা এই জায়গায় আমরা বন্দি কারাগারের মতো আছি, জেলের মতো ভাই। বাংলাদেশে যেভাবে মানুষের জেলের মধ্যে বন্দি কারাগার থাকে, এইভাবে জেলের মধ্যে আছি ভাই। এখন ভাই আপনার দ্বারাতে ভাই আমরা মনে হয় সরকারের কাছে আবেদন চাই, আমরা যাতে দেশের সব লোক যাইতে পারি ভাই। ভাই আমরা যেমনি পারেন ভাই, আমরা ভাই আপনাদের আমরা দুই হাত ধরে ভাই, আমরা দুইটা হাত ধরে ভাই দয়া করে আমরা দেন ভাই। ভাই আপনি হলো হবিগঞ্জের মানুষ, আমরা হবিগঞ্জের মানুষ ভাই। ভাই আমার বাড়ি আপনার তাকে হইলাম ওই ভাই। ভাই আপনারা একটু দয়া করেন, আপনার দ্বারা যদি ভাই আমরা উদ্ধার হতে আপনি যেমনি পারেন ভাই, আমরা সরকারের কাছে যেমনি পারেন ভাই আমরা একটু ভিডিওটা পৌঁছায় দেন। আপনার দ্বারা যদি ভাই আমরা উদ্ধার হতে পারি ভাই, আপনারা একটু দয়া করেন ভাই। আপনি ভাই আমরা কতখানি আবেদন করছি ভাই, কেউ কোনো মনে করেন ভাই কেউ আমরা কথা সাড়া দেয় না ভাই। আমরা কতখানি আবেদন করছি, এম্বাসির মাধ্যমে যোগাযোগ বন্ধ করে করছি, এরা কিন্তু আবেদন করে না ভাই। আমরা এরা খালি চেষ্টা করতে চেষ্টা করতেছি ভাই।
চেষ্টা করবে।
আমরা 5 মাস কাজ করছি, কোনো বেতন টেতন দেয় না ভাই। আমরা যেমনি ভাই আমরা দেশে একটু নেওয়ার ব্যবস্থা করেন ভাই।
8 মাস 7 মাস হয়ে গেছে।
ভাই কেউ 6 মাস, কেউ 7 মাস, কেউ 10 মাস আছে, কেউ 11 মাস ভাই।
11 মাস।
দয়া করে ভাই ডক্টর ভিডিওটা পৌঁছায় দেন, যাতে আমরা যেমনি হোক আমরা দেশে নেওয়ার
ডক্টর ইউনূস স্যারের কাছে অনুরোধ।
হ্যাঁ, তার কাছে পৌঁছে দেন।
ব্যবস্থা করুক ভাই। ভাই যেমনি হোক ভাই আমরা একটু দয়া করেন। আর দেশ প্রবাসী যারাই আছেন ভাই সবাই একটু দয়া করে ভাই, আমরা একটু দয়া করেন ভাই, আমরা একটু দেশে পৌঁছানোর ব্যবস্থা করে দেন ভাই।